বন্ধ্যাত্ব রোগীর মধ্যে আমরা অনেক কারণই খুঁজে পাই, তার মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে pcos এবং ডিমের স্বল্পতা, পুরুষ বন্ধ্যাত্ব অথবা কোনো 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 ক্ষেত্রে কোনো কারণই খুঁজে পাওয়া যায় না। তো এসব ক্ষেত্রে আপনাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা সেটা হচ্ছে transvaginal sonography বা TVS. তো এই টিভিএসটা আমরা অনেক ক্ষেত্রে পেশেন্টকে যখনই আসেন তখনই আমরা করে থাকি। যেমন ধরুন একটা পেশেন্ট যখন মাসিকের দ্বিতীয় দিনে আসেন তখন আমরা তাকে বলি baseline ultrasonography, baseline transvaginal sonography. তো এখানে আমরা প্রধানত দেখে থাকি যে তার জরায়ুটি কেমন আছে, জরায়ুর মাংসপেশিতে কোনো সমস্যা আছে কিনা, ফাইব্রয়েড আছে কিনা, অ্যাডেনোমায়োসিস আছে কিনা, জরায়ুর ভেতরটার অবস্থা কীরকম সেটা আমরা দেখে থাকি। জরায়ুর ভেতরে যে এন্ডোমেট্রিয়াম সেটার থিকনেসটা কীরকম, সেটা কতটুকু ভারী বা কোনো সমস্যা আছে কিনা ভিতরে সেটা আমরা দেখে থাকি। তারপর হচ্ছে টিউবে আসি। যদি টিউবের ক্ষেত্রে টিউব সাধারণত আলট্রাসোনোগ্রাফি করে বোঝা যায় না, তবে টিউবে যদি কোনো সমস্যা থেকে থাকে, যেমন টিউবে যদি হাইড্রোসালপিংস থাকে, টিউবের ভিতরে যদি কোনো সময় পানি থাকে বা পুঁজ থাকে, তাহলে টিউবটি দেখা যায়। এছাড়া আমরা দেখি ওভারিতে ওভারিতে কোনো সিস্ট আছে কিনা। অনেক রোগীর আমরা পেয়ে থাকি চকলেট সিস্ট, চকলেট সিস্ট আছে কিনা বা নর্মাল যে কোনো সিস্ট আছে কিনা বা ওভারিতে ডিমের পরিমাণ কীরকম সেটা আমরা এই সময়ে দেখে থাকি। তো এই সময় আরও কোনো সমস্যা আছে কিনা, আরও কোনো এন্ডোমেট্রিওসিস আছে কিনা বা জরায়ুর বাইরে কোনো সমস্যা আছে কিনা সেগুলো আমরা দেখে থাকি। তো এই বেসলাইন সোনোগ্রাফি করার পরে আমরা রুগীদেরকে চিকিৎসা দিয়ে থাকি। সাধারণত আমরা ওভুলেশন ইন্ডাকশান বা ডিম ফোটার ওষুধ বা ডিম বড় হওয়ার ওষুধ যখন দিই তখন আমরা একটা পরীক্ষা করে থাকি যাকে আমরা বলি ফলিকুলোমেট্রি। এই ফলিকুলোমেট্রিটা আমরা সাধারণত মাসিকের এগারো বা বারোতম দিনে করে থাকি। এই এগারো বা বারোতম দিনে সাধারণত আমরা দেখে থাকি যে ডিম্বাশয়ে ডিমটি আঠারো সাইজের হয়েছে কিনা। সুন্দর গোল সাইজের একটা ডিম পাতলা একটা পর্দা দিয়ে যদি থাকে, ভেতরে যদি সুন্দর পানি থাকে, তাহলে আমরা বলে থাকি যে এই ডিমটি পরিপূর্ণ হয়েছে। এবং সাথে জরায়ুর ভেতরে যদি তিনটা এন্ডোমেট্রিয়ামটা তিনটা লাইন থাকে তাহলে বোঝা যায় যে এটি পরিপূর্ণ একটি ডিম। তো এই ডিমটা যদি আমরা দেখে থাকি তখন আমরা বলি যে আমাদের ট্রিটমেন্টটি দেওয়া সফল হয়েছে এবং তখন আমরা এটা ডিম ফোটানোর ইঞ্জেকশন দিয়ে থাকি। মাসিকের শেষের দিকে কারো যদি কোনো জরায়ুর কোনো সমস্যা থেকে থাকে, জন্মগত কোনো সমস্যা থেকে থাকে, সেটা আমরা মাসিক চক্রের শেষের দিকে আমরা করে থাকি। এছাড়া আমরা TVS করে থাকি, আমরা আইইউআই যখন করি তার আগে বা আমরা যখন ivf করে থাকি তখনও TVS এর প্রয়োজন হয়। এছাড়া আমরা TVS গাইডেডে বিভিন্ন ধরনের প্রসিডিওর করে থাকি। যেরকম হচ্ছে কোনো যদি সিস্ট থাকে তাহলে আমরা TVS এর মাধ্যমে অজ্ঞান করে পেশেন্টকে আমরা সিস্ট অ্যাসপিরেশন করে থাকি।
বা আমরা TVS এর মাধ্যমে তখন ivf এর ivf এ আমরা ডিমগুলি কালেক্ট করে থাকি। এছাড়া আলট্রাসোনোগ্রাফি করে যখন আমাদের ওভাম থেকে আমরা ভ্রূণ তৈরি করি, ওভাম এবং স্পার্ম থেকে সেই ভ্রূণটা আমরা যখন প্রতিস্থাপিত করি তখনও আমরা আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখি ভ্রূণটা কোথায় প্রতিস্থাপিত হয়েছে। তো এই হচ্ছে TVS এর গুরুত্ব। তো অনেক সময় দেখা যায় যে রোগীদের বারবার ফলিকুলোমেট্রি করতে হয়। এই জিনিসটা আমি একটু স্পেশালি বলতে চাই যে অনেক রোগীরা বলে থাকেন যে আপনারা বারবার এত আলট্রাসাউন্ড কেন করেন? তো এই জিনিসটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন একটা পেশেন্টকে যখন বিশেষ করে ইনজেকশন দিয়ে থাকি, সেই ইনজেকশনটা যদি খুব বেশি পরিমাণে দিয়ে থাকি তাহলে অনেক ডিম ফুটে যায়, আবার যদি কম পরিমাণে দিয়ে থাকি তাহলে বেশি ডিমই ফোটে না। তো এই জিনিসটা প্রথমেই আমরা মাসিকের অষ্টম বা নবম দিনে দেখি। তখন যদি দেখি যে ডিমটা পুরোপুরি বড় হয়নি তখন আমরা ইনজেকশনের পরিমাণটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিই এখন ওটা আবার দুই তিন দিন পরে আবার TVS করে দেখতে হয়। TVS করে দেখা হয় যে ওই ডিমটা পরিপূর্ণভাবে বড় হয়েছে কিনা। তো এই জন্য আমাদের বারবারই TVS করে এই জিনিসটা বুঝতে হয়। তো এই জন্যই হচ্ছে যে রুগীদের বারবার TVS করতে হয়। তো যারা একবার এক দুই মাস এসে থাকেন ওনারা জিনিসটা পরিপূর্ণভাবে বোঝেন, যারা প্রথমে আসেন তখন তারা বুঝতে পারেন না বলে নানান ধরনের প্রশ্নটা করে থাকেন।